আসসালামু আলাইকুম, Chalantika থেকে আমি আব্দুর রহমান। আপনারা অনেকেই জানেন আমাদের নতুন কারখানা সেটআপ রেডি হয়ে গিয়েছে। আর আমরা যেটা কথা দিয়েছিলাম যে ঈদের পরবর্তীকালে আমাদের যে কোনো প্রোডাক্টে আপনারা কিন্তু মিনিমাম একদম যদি কমও ডিসকাউন্ট পান তাও দুশো টাকা ডিসকাউন্ট পাবেন। আর কিছু কিছু স্পেশাল সেটে যেগুলোতে কিন্তু ফ্ল্যাট পাঁচশো টাকা ডিসকাউন্ট থাকবে। ইনশাআল্লাহ কারখানা বড় হয়ে গিয়েছে এবং আমাদের যে প্রোডাকশনের পরিমাণ ছিল এটাও আল্লাহর রহমতে অনেক বেশি বেড়ে গিয়েছে। আশা করি সব ধরনের প্রোডাক্ট স্টকে পাবেন এবং আমরা কিন্তু নতুন প্রোডাক্ট নিয়ে কাজ করছি। আর আজকে যে প্রোডাক্টটা দেখাবো এটা হচ্ছে মরিয়ম বোরকা, যেটা বাংলাদেশের সবচেয়ে বড় ঘেরের বোরকা। আজকের ভিডিওতে এই মরিয়ম বোরকার মধ্যে ডিসকাউন্ট তো থাকবেই, তার পাশাপাশি কিন্তু আপনার গিফটও পেয়ে যাবেন। মরিয়ম বোরকাটা খুবই বড় ঘেরের, যেটার একটি সুইং দিয়ে শুরু, মানে এটার ডিটেলস আপনারা সবাই জানেন, আমি জাস্ট দেখিয়ে দিচ্ছি। এটা বাংলাদেশের সবচেয়ে বড় ঘেরের বোরকা এবং আপনারা এই বোরকাটা আমাদের আউটলেটে এসে নিজেরা দেখে শুনে নেওয়ার সুযোগ পাবেন। আমরা নিজেদের আউটলেট থেকে, নিজেদের লোকেশন থেকে প্রোডাক্ট ভিডিও করে সেল করি এবং সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি অ্যাভেলেবেল থাকবে। এই মরিয়ম বোরকাটা একটি সুইং, যেটা বডিতে কোনো প্রকার কোনো সুইং থাকবে না, প্যানেল এবং ফ্রন্ট প্যানেলের কোনো প্রকার কোনো জয়েন্ট থাকবে না, একটি সুইং থাকবে। ভ্যান কলার পাবেন, এখানে হচ্ছে আপনার খুবই চমৎকার স্লিভস পেয়ে যাবেন। এখানে তিনটা প্রিমিয়াম বাটন আমরা ইউজ করেছি এবার। এখানে দেখতে পাচ্ছেন হচ্ছে জিপার করা থাকবে। এটা খুবই বড় ঘেরের। অনেকের প্রশ্ন থাকে যে ভাই এত বড় ঘের আমি কিভাবে এটাকে ওয়্যার করব, তো তাদের জন্য আমি দেখিয়ে দিচ্ছি। এটা খুবই বড় ঘেরের, যখনই ওয়্যার করবেন আপনারা দুই পাশে হচ্ছে ড্রপ শোল্ডার হবে, দুবাই চেরি ফেব্রিক্স এর তৈরি করা ড্রপ শোল্ডার হবে দুইটা পাশে, এবং এখানে হচ্ছে ফেব্রিক্স গুলো জড়ো হয়ে রাফেল পরে থাকবে। এই ফেব্রিক্স গুলো মূলত হচ্ছে স্লিভস এর এই পাশে যে বাড়তি ফেব্রিক্স গুলো আপনারা দেখতে পাচ্ছেন, সেম ফেব্রিক্স এ এখানে জড়ো হবে এবং রাফেল পরে থাকবে। আর স্লিভসটা দেখেন আমরা কতটা প্রিমিয়াম তিনটা বাটন এবারে ইউজ করেছি, একদম প্রিমিয়াম কোয়ালিটির বাটন। সুইং গুলো দেখেন একদম নিখুঁত ফিনিশিং এ। আমরা এই মরিয়ম বোরকাটা দিচ্ছি আপনাদের, আর এটার সাথে কি কি দিচ্ছি সেটাও দেখিয়ে দিচ্ছি। সাথে আপনারা পেয়ে যাবেন খুবই চমৎকার ফ্রি সাইজের নিকাব, দেখতে পাচ্ছেন নিকাবের সাইজ লুপ থাকবে। এটা হচ্ছে নিকাবের মেজারমেন্ট, এটা দেখতে পাচ্ছেন কতটা প্রিমিয়াম এবং বড় সাইজের আপনারা পেয়ে যাচ্ছেন নিকাবটা। এটার পাশাপাশি আমরা দিচ্ছি সেম ফেব্রিক্স এর ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি ওড়না হিজাব। ওড়না হিজাবটা দেখিয়ে দিচ্ছি, সেম দুবাই চেরি ফেব্রিক্স এর হবে এই যে ওড়না হিজাব। এবং এটার পাশাপাশি কিন্তু আমরা আপনাদের চমৎকার দুটি গিফট দিচ্ছি। সাথে দিচ্ছি হচ্ছে একটি হাত মোজা এবং একটি পা মোজা। আপনি খুব সহজে আমাদের কাছ থেকে এই ব্ল্যাক সেট গুলো পারচেস করে খাস পর্দা করতে পারবেন। হাত মোজা পা মোজা তো থাকছেই, তার পাশাপাশি এই প্রোডাক্টে আমরা ডিসকাউন্ট প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র দুই হাজার টাকা। এটা কিন্তু রেগুলার প্রাইস ছিল দুই হাজার দুইশো টাকা, দুশো টাকা ডিসকাউন্ট প্লাস হাত মোজা এবং পা মোজা, হেজাব নিকাব সহ থ্রি পার্টের এই মরিয়ম বোরকাটা আমরা দিচ্ছি আপনাদের চারটা সাইজে, fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স। এই চারটা সাইজের প্রোডাক্ট অ্যাভেলেবেল পাবেন। প্রোডাক্ট পারচেস করতে ডিরেক্ট চলে আসবেন আমাদের লোকেশনে। আবারও বলছি, আমরা আমাদের লোকেশন থেকে ভিডিও করে প্রোডাক্ট সেল করি আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের আউটলেট ভিজিট করে আপনার পছন্দ করা এই বাংলাদেশের সবচেয়ে বড় ঘেরের গ্রাউন্ড বোরকাটি পারচেস করতে চলে আসবেন ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নাম্বার আউটলেটে। অথবা আপনি ঘরে বসে থেকে নির্দ্বিধায় প্রোডাক্ট অনলাইন অর্ডার করতে পারেন। সেই ক্ষেত্রে আপনার যোগাযোগ করতে হবে স্ক্রিনে দেওয়া টেলিটক নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে নেক্সট প্রোডাক্টের আপডেট নিয়ে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।